আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি নুসরাত জাহান। শুরুতেই সংবাদ শিরোনাম। কুমিল্লায় বাস, অটোরিকশা, মোটরসাইকেলের ত্রিমুখী সংঘর্ষ, নিহত চার। অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে একের পর এক পৈশাচিক হামলা, ফখরুল। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় টাস্কফোর্সের অভিযান, দেড় কোটি টাকার ভারতীয় পণ্যসহ আটক দুই। সিলেটের যেসব এলাকায় শনিবার চার ঘন্টা বিদ্যুৎ থাকবে না। সবজি মুরগির দাম বাড়লেও কিছুটা স্বস্তি পেঁয়াজের বাজারে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
কুমিল্লার দাউদকান্দিতে বাস, অটোরিকশা ও মোটরসাইকেলের ত্রিমুখী সংঘর্ষে দুই শিশুসহ চারজন দগ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন। শুক্রবার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বানিয়াপাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সংঘর্ষের পর বাসটি উল্টে গিয়ে আগুন ধরে গেলে ভেতরে থাকা যাত্রী ও মোটরসাইকেল চালক প্রাণ হারান। এতে আহত হয়েছেন আরও অন্তত পনেরো জন। ফায়ার সার্ভিস দু ঘণ্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। বর্তমানে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতেই দেশে একের পর এক পৈশাচিক হামলা চালানো হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্বেচ্ছাসেবক দল নেতা আজিজুর রহমান মুসাব্বির হত্যার প্রতিবাদে এক শোকবার্তায় তিনি বলেন, স্বৈরাচারের পতনের পর দুষ্কৃতকারীরা দেশ অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে। এসব খুনিদের কঠোর হস্তে দমনের পাশাপাশি গণতন্ত্র রক্ষায় দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। একই সাথে তিনি মুসাব্বির হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি করেন। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় টাস্কফোর্সের বড় অভিযানে প্রায় দেড় কোটি টাকা মূল্যের ভারতীয় শাড়ি ও থ্রি পিস জব্দ করা হয়েছে। শুক্রবার সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে বিজিবি ও পুলিশ এই যৌথ অভিযান পরিচালনা করে। অভিযানে ছাব্বিশ বস্তা অবৈধ পণ্যসহ আনোয়ার ও মনির নামে দুই চোরাকারবারিকে আটক করা হয়েছে। বিজিবি জানিয়েছে, সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে এবং চোরাচালান বন্ধে এ ধরনের অভিযান নিয়মিত অব্যাহত থাকবে। সিলেটবাসীর জন্য জরুরি সতর্কবার্তা। মেরামত ও সঞ্চালন লাইনের উন্নয়ন কাজের জন্য আগামীকাল শনিবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সিলেটের বেশ কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড জানিয়েছে, শাহজালাল উপশহরের ব্লক এইচ আই ডি থেকে শুরু করে ইন্ডিয়ান হাইকমিশন ও পুলিশ কমিশনার অফিস সহ আশপাশের এলাকায় এই শাটডাউন কার্যকর হবে। কাজ শেষ হওয়া মাত্রই বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে। সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করেছে কর্তৃপক্ষ। রাজধানীর বাজারে ফের বেড়েছে সবজি ও মুরগির দাম। শুক্রবার কারওয়ান বাজার সহ বিভিন্ন বাজারে দেখা গেছে, কুয়াশার কারণে সরবরাহ কম থাকায় শীতকালীন সবজির দাম কেজিতে দশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত বেড়েছে। পাশাপাশি ব্রয়লার ও দেশি মুরগির দামও চড়া। তবে স্বস্তির খবর হল, পেঁয়াজ ও ডালের দাম কিছুটা কমেছে। মুগ ডাল কেজিতে বিশ টাকা এবং দেশি পেঁয়াজ পাঁচ টাকা কমে বিক্রি হচ্ছে। বাড়তি দামের চাপে হিমশিম খাচ্ছেন সাধারণ ক্রেতারা।